সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক থেকে হঠাৎ উধাও, জানা যায় পালিয়ে গেছেন তিনি। বিদ্রোহী যোদ্ধারা রাজধানীতে প্রবেশ করার পর তিনি বিমানে করে শহরটি ছেড়ে যান। কোথায় গেছেন তা এখনও নিশ্চিত নয়, যেন লাপাত্তা। দুই সিনিয়র সেনা কর্মকর্তা নিশ্চিত করেছেন যে আসাদ একটি বিমানে চড়ে দামেস্ক থেকে অজানা গন্তব্যের উদ্দেশ্যে রওনা হয়েছেন। বিদ্রোহীরা দাবি করেছে তারা রাজধানীতে প্রবেশ করেছে, সেই সাথে সেদনায়া কারাগারে অন্যায়ের যুগের সমাপ্তি করেছে। সেদনায়া দামেস্কের উপকণ্ঠে অবস্থিত একটি বড় সামরিক কারাগার, যেখানে হাজার হাজার বন্দীকে আটক রাখা হয়েছিল। একদিনের লড়াইয়ের পর বিদ্রোহীরা সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমস সম্পূর্ণরূপে দখল করে। শহর সেনা প্রত্যাহারের পর হাজার হাজার বাসিন্দা রাস্তায় নেমে আসেন এবং স্লোগান দেন, আসাদ চলে গেছে, আমরা মুক্ত এবং সিরিয়া দীর্ঘজীবী হোক, আসাদের পতন হোক। দু হাজার সাল থেকে আসাদ সিরিয়ার ক্ষমতায় রয়েছেন। তার বাবা হাফেজ আল আসাদ উনত্রিশ বছর দেশটি শাসন করেছিলেন। দু হাজার এগারো সালে তার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। এরপর শুরু হয় গৃহযুদ্ধ, যা সিরিয়ার পরিস্থিতিকে অস্থিতিশীল করে তোলে। দু হাজার পনেরো সালে রাশিয়া আসাদকে বাঁচাতে এগিয়ে আসে। তবে সম্প্রতি হিজবুল্লাহর দুর্বলতা এবং ইউক্রেন নিয়ে রাশিয়ার ব্যস্ততার সুযোগে বিদ্রোহীরা পুনরায় সক্রিয় হয়ে ওঠে। এই প্রেক্ষাপটে আসাদ নাটকীয়ভাবে দামেস্ক ছেড়ে পালালেন। A B news desk report.